গুড মর্নিং বন্ধুরা, এনএস ফ্যামিলিতে তোমাদের আরও একবার welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, আমাদের বারান্দার ব্যাল যে ব্যালকনিগুলো আছে সেগুলোর এই গ্রিলগুলো লাগানো হয়েছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম, যেহেতু তোমরা আমার একটা পরিবার গড়ে উঠছো। তো এটা খুব সকালে শ্যুট করা, তারপরে আগের দিন রাত্রে শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই বাসনগুলো মেজে রাখতে পারিনি। আর প্রচণ্ড সকালে তাড়া, সেই কারণে, কারণ সকালবেলা উঠে তো আমাকে রান্নাটা করতে হবে, তাই না? তো চলো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো, বাসনগুলো আগে মেজে নিই ঝটপট করে। অনেকগুলো বাসন জমে গেছে একদম কালকে দুপুরের থেকে, রাত্রে মানে কালকে গতকালকে দুপুরের বাসনগুলোও আছে, ভাত খেয়ে যে রেখেছিলাম সেগুলোও আছে। তো শরীরটা খুবই খারাপ লাগছিল দুপুরের পর থেকেই, তারপরে আর বাসনগুলো মাজা হয়নি। আর হ্যাঁ, ওই জন্য ভেবেছি থাক একদম সকালেই মেজে নেবো। রাত্রে মাজতে গেছিলাম, রাত্রেও ভালো লাগছিলো না, ছেলেও খুব কান্নাকাটি করছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে শুয়ে গেছিলাম। আর দেখো বাসনপত্র মাজা হয়ে গিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে একদিকে চা আর একদিকে ছেলের যে বোতলগুলো আছে সেগুলো ফুটতে বসিয়ে দিয়েছি। চাটাও খাওয়া হয়ে গেছে আর ভাতটাও চাপিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ডাল আলু সিদ্ধ আর সঙ্গে একটু আলু ভাজা করবো। ছেলে আলু ভাজা খেতে পছন্দ করে, তাই জন্য একটু আলু ভাজা করবো। আর দেখো ভাতটাও চালটা ধুয়ে আমি ভাতে জল দিয়ে এবার বসিয়ে দিব, আর ওইদিকে আলুটা কাটতে থাকবো। আমার এই ছাব্বিশ বছর বয়সের জীবনে মানে শুধু অভাবের সাথে লড়াই করে যাচ্ছি, অভাবকে হারিয়ে আবার একটু সুখের মুখ দেখছি, তারপরে ঠিক কোনো নাভাবে কেন জানি না আবার সেই সুখ যেন হাত থেকে দূরে চলে যাচ্ছে। তো জানি না, দেখি কত দূর এগো মানে যেতে পারি। সুখ দুঃখের সাথে লড়াই করতে করতে আমি আজকে নিজেই ক্লান্ত হয়ে পড়েছি। তবে একটা কথা বন্ধুরা, যেটা না বললেই নয়, তোমার সুখের সময় পাশের তোমার প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই খুব ভালো, হিংসে করবে, আরও টোন টিটকিরি মেরে কথা বলবে, কিন্তু দেখবে দুঃখের সময় তারা উল্টো মজা নেবে। যেখানে তোমার ব্যথা লাগবে, যেখানে তোমার আঘাত হবে, সেই কথাগুলোই তারা বেশি করে বলবে, তাই না? তো দেখো যাক, অনেক কিছু বলে ফেললাম, প্লিজ কেউ কিছু মনে করো না। হাজব্যান্ড স্কুল থেকে আসার পথে নিয়ে এসেছিলো চুরমুর। এটাকেই তো বলে ভালোবাসা, তাই না? আমার আমি না বলতেও আমার পছন্দের জিনিসগুলো, আমার পছন্দ অপছন্দ, আমার ভালো লাগা খারাপ লাগাগুলো যে তার মনে থাকে, এত ছোটোখাটো জিনিসগুলো, এটাই ভালো লাগে, তাই না? এটা নিয়েই, এটার জোরেই বেঁচে আছি আজকে আমি। মানে এই ভালোবাসা ছাড়া জি আর আমার হাজব্যান্ড, আমার ছেলে, এ এই সব ছাড়া আর জীবনে যেন আমার কিচ্ছু নাই। ভালো ভালোবাসাটুকুর জোরেই, এই মানুষগুলোর জন্যেই বেঁচে থাকা, বেঁচে থাকার মতো মানে কোনো অস্তিত্ব আমার এখন চারপাশে নেই শুধু এই মানুষগুলো ছাড়া। কি করব বলো?
দেখি কত দূর মানে দুঃখ যেতে পারে নাকি আমি সুখটাকে আবার জয় করতে পারি, এই নতুন লড়াইটাকে কবে লড়াইটা মানে জিততে পারি, শেষ হয়, সেটাই এখন দেখার পালা। তো দেখো আমার ড্রেসিং টেবিলটা প্রচণ্ড নোংরা হয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছে। দেখো কি পরিমাণে নোংরা হয়েছে। বাড়িতে চুরি হওয়ার পর থেকে র্যান্ডামলিভাবে মানে সবাই যেভাবে পেরেছে সেভাবে ইউজ করেছে। আর এগুলো তো আমার অত্যন্ত শখের জিনিস, একটু একটু করে মানে তিলে তিলে গড়ে তুলেছি, একসাথেও তো আর পাইনি, একটা একটা করে জিনিস তুলে গড়ে তুলেছি। তো তাই খুব যত্ন করি। তো এবার ভাবছি যে না একটু মুছে টুছে আগের মতো পরিষ্কার করতে হবে। তো চলো দেখে নাও আমি কিভাবে গুছালাম ড্রেসিং টেবিলটা। তো দেখো এখানে উপরে এগুলো রেখেছি। আর হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা অনুরোধ না করলেই নয়, ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের এই অনুরোধটা করতেই হবে। আমার এ পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে দিও বা একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীতে একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। তার থেকেও একটা লাইক আমার ভিডিওটা আরও দশ পাঁচজনের কাছে বা দুজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করে। তোমরা আমাকে বা আমার এ ধরনের ভিডিও যদি দেখতে পছন্দ করো তাহলে চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি করে দিয়েছো, আমার পাশে আছো, তাদেরকে তো মানে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই, ভাষা মানে জানা নেই, তো তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো। ওপরে পোর্শনটাতে রেখেছি হেয়ার ড্রায়ার, ট্রিমার। হেয়ার ড্রায়ারটা তো লাগে না, তাই ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এগুলো মাঝে মাঝে তো পরিষ্কার করতেই হবে, করতেই থাকতে হবে, মানে ওলট পালট হবেই। তো দেখো আপাতত এখানেই রেখেছি হেয়ার ড্রায়ারটা। আর তারপরে ট্র্যাকটাতে রেখেছি আমার সব সাজার জিনিসগুলো। তারপরে এটাতে বডি লোশন, পাউডার এসব। আর দেখো ড্রয়ারটা এভাবে গুছিয়ে নিয়েছি। এখানে আমার হাজব্যান্ডের একটা সানগ্লাসের প্যাকেট আছে, আমার একটা মানে এক্সট্রা পার্স আছে, আর এই ছোটোটাতে আছে সেফটি পিন, ক্লিপ, তারপরে এমনি হিজাব পিন। আর এর নিচের বক্সটাতে কানের টানের রাখতাম। তো আজকে ড্রেসিং টেবিল গুছাতে গিয়ে অনেক জিনিস বাতিল করে দিয়েছি, অনেক ওষুধ, অনেক ক্রিম, অনেক হচ্ছে এমনি কানের যেগুলো নষ্ট টষ্ট হয়ে গেছিলো পরি না, সেগুলো নষ্ট করে দিয়ে ফেলে দিয়েছি। আর এই যে দেখো এখানে একটা আছে সিটি গোল্ডের চোকার, আর একটা আছে, এক জোড়া আছে অক্সিডাইজার কানের। আর এখানে তো আমার ক্যাচার আর হেয়ার ব্যান্ডের খুব একটা কালেকশন নেই, তাই যে কটা আছে ওই কটা রেখেছি যাতে হাতের সামনে খুঁজে পাই। আগে তো একটাও ছিল, মানে একটাই ছিল, তো এখন তো ইদানিং বেশ কয়েকটা হয়েছে। আর ওই ঝুড়িটাতে হয়েছে কয়েকটা লিপস্টিক আছে, আর আমার ছেলের চশমাগুলো আছে, বাইরে যাওয়ার সময় কাজে লাগে, তাড়াহুড়ো করে পাওয়া যায় যেন, ওই জন্য। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ড্রয়ার, আপাতত দুটোই তো আমার লাগে, কিন্তু ও একটাতে আবার কাগজপত্র রেখেছে, তাছাড়া রাখবে কোথায়।
আর নিচেরটাতে আছে আমার এই ব্যাগটাতে আছে আমার মেকআপের সমস্ত জিনিসপত্র, আইশ্যাডো প্যালেট থেকে যা কিছু লাগে সব কিছু আছে। আর এটাতে আছে আমার।
আর আমি কিছু ফ্লিপকার্ট থেকে লিপস্টিক অর্ডার করেছিলাম, মানে অফারে পেয়েছিলাম আট পিস লিপস্টিক, তো চারশো পনেরো টাকা ডেলিভারি চার্জ দিয়ে। তো মনে হলো আমার লিপস্টিক সেরকম ছিল না, আর অনেক দিনের শখ ছিল তাই নিলাম। আর ওই ভাবছি কয়েকটা বোনকে দিয়ে দিব, ওরও তো নেই, তাই জন্য দিয়ে দিব। তো চলো আমার লিপস্টিকগুলো কেমন লাগছে, তোমরা যদি আমার কেউ মেকআপ মানে যে কালেকশন দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি দেখানোর চেষ্টা করব। তো ওটা রেখে আর ওই বাকি ওই দুটো বড় দুটো দিয়ে দিব, লালটা আর একটা ম্যাট কালার আছে যে। আর এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট লিপস্টিক, মানে আমি জীবনে প্রথমবার হাজারদুয়ারি গেছিলাম একবার, তো তখন ওই লিপস্টিক নিয়েছিলাম। আমাদের বাড়িওয়ালা দিদি বলেছিল একটু লিপস্টিক পরবে ভালো লাগবে। আমি আগে লিপস্টিক পরতাম না, তারপর থেকেই মনে হলো যে না একটু লিপস্টিকটা ঠোঁটে দিলে বেশ ভালোই লাগে দেখতে। তো এখন দিই হালকা করে যেখানেই যাই। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওর মাধ্যমে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।